ভিডিওটি প্রথম দেখায় হয়তো কারো বিশ্বাসই হবে না, এই জমিগুলো একসময় ছিল অনাবাদি আর পতিত, কিন্তু এখন সেই জমিতেই হয়েছে কলার আবাদ। সেখানে বাতাসে দোল খাচ্ছে কলার পাতা, চারপাশে যেন শুধু সবুজের সমারোহ।
এই বাগান দেখে আমার ইচ্ছে লাগতেছে যে আমি একটা এরকম একটা বাগান করব, কারণ কলা চাষে তেমন একটা খরচ হয় না, লোকসানের আশঙ্কা কম থাকে। শুধু গাছ লাগানোর পরে শুধু পরিচর্যা করলে পরেই যথেষ্ট।
দিনাজপুরের হিলি ও আশপাশের এলাকায় এখন এমন দৃশ্য বেশ পরিচিত। কম পরিশ্রমে ভালো ফলন আর তুলনামূলক খরচ কম হওয়ায় কৃষকরা এখন ঝুঁকছেন কলা চাষে। এর মধ্যে সবরি, সাগর, মেহের সাগর, চম্পা আর আনাজি এই পাঁচ জাতের কলা এখন সবচেয়ে বেশি চাষ হচ্ছে হিলি অঞ্চলে।
এটাতে রোগ বালাই কম, এই কারণে চিনি চম্পা কলা লাগাইছি। আর মোটামুটি বাৎসরিক যদি আয় বলতে যান তাহলে বাৎসরিক আয় ধরেন আপনার দুই লাখ আড়াই লাখ টাকার মতন বাৎসরিক একটা আয় আসে।
দেখা গেছে এলাকার উঁচু জমি, পুকুর পাড়, এমনকি আগে অনাবাদি ভেবে ফেলে রাখা হতো যেসব জমি, সেখানেও গড়ে উঠেছে ছোট বড় কলার বাগান। কৃষকদের ভাষায় একবার চারা রোপণ করলে কয়েক মৌসুম পাওয়া যায় ফলন, তাই বেঁচে যায় উৎপাদন খরচ। কিন্তু গত বছর যে কাঁদি তারা বিক্রি করেছিলেন পাঁচশো থেকে ছয়শো টাকায়, এবার সেই একই কাঁদি বিক্রি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকায়। এতে উৎপাদন খরচ উঠলেও প্রত্যাশিত লাভ পাচ্ছেন না কৃষকরা।
এটা আপনার দশ মাসে কলা চলে আসে। দশ মাসে তো না, মানে দশ মাসে ধরেন দশ থেকে বারো এগারো মাসের ভিতরে বিক্রি অলরেডি শেষ। আর লাগানোর পরে ছয় মাসের মধ্যেই ধরেন ঘাওর আসা শুরু করে। মানে যেমন যত্ন করবেন তেমন ঘাওর আসবে, যদি যত্ন সেভাবে করেন সেভাবে ঘাওর আসবে। তবে দামটা এবারে কম পাইছি।
এদিকে কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়া থেকে শুরু করে জমি প্রস্তুত, সার ও সেচ ব্যবস্থাপনা, রোগবালাই দমন সব ক্ষেত্রেই সহায়তা করা হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
যে আমাদের হাকিমপুর উপজেলায় কিন্তু জি নাইন জাতের কলা, যেটা আসলে টিস্যু কালচার উদ্ভাবিত একটা জাত, সেই জাতটাও কিন্তু দিন দিন জনপ্রিয় হচ্ছে। এবং এটা আমাদের আসলে চারটি ইউনিয়নে, হাকিমপুর পৌরসভা সহ আলিহাট, খট্টামাধবপাড়া ইউনিয়ন এবং আমাদের বোয়ালদার ইউনিয়নে কিন্তু এই জাতটি সম্প্রসারিত হচ্ছে। তো আশা করছি বর্তমানে যে আবহাওয়া বিরাজ করছে সেটা আসলে কলা চাষের উপযোগী এবং হাকিমপুর উপজেলায় দিন দিন আমাদের কলা চাষ সম্প্রসারিত হচ্ছে। আমাদের কৃষি বিভাগ থেকে সব ধরনের সহযোগিতা আমরা তাদেরকে করে যাচ্ছি। আশা করছি আগামীতে আমাদের কলা চাষ আরো বাড়বে।
চলতি বছরে হাকিমপুর ও হিলি উপজেলায় প্রায় সাড়ে সতেরোশো একর জমিতে হয়েছে কলার আবাদ, যা গত বছরের তুলনায় উল্লেখজনক হারে বেশি। তবে বাজারে ন্যায্য দাম নিশ্চিত হলে আগামী বছর আরও বেশি পরিসরে কলার আবাদ হবে বলে আশা করছেন কৃষকরা। News desk, R T V.